আজ আবার আপনাদের সামনে হাজির হয়েছি আরবি ভাষা শেখা নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শেখাবো 330টিরও বেশি আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। মুমকিন অর্থাৎ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলাতে হবে সম্ভবত। লাকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে লাকিন, বাংলাতে হবে কিন্তু। উয়া অর্থাৎ এবং, আরবিতে হবে উয়া, বাংলাতে হবে এবং। আউ অর্থাৎ অথবা, আরবিতে হবে আউ, বাংলা অর্থ হবে অথবা। লি অর্থাৎ জন্য, আরবিতে হবে লি, বাংলাতে হবে জন্য। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মুমকিন অর্থাৎ সম্ভবত, লাকিন অর্থাৎ কিন্তু, উয়া অর্থাৎ এবং, আউ অর্থাৎ অথবা, লি অর্থাৎ জন্য। নাম অর্থাৎ জি, আরবিতে হবে নাম, বাংলাতে হবে জি। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলাতে হবে কোথায়। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কিভাবে। নাদি অর্থাৎ ডাকা, আরবিতে হবে নাদি, বাংলাতে হবে ডাকা। তাল অর্থাৎ আশা, আরবিতে হবে তাল, বাংলাতে হবে আশা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নাম অর্থাৎ জি, ওয়েন অর্থাৎ কোথায়, কেইফ অর্থাৎ কিভাবে, নাদি অর্থাৎ ডাকা, তাল অর্থাৎ আশা। কেফ অর্থাৎ থামা, আরবিতে হবে কেফ, বাংলাতে হবে থামা। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হবে হিনি, বাংলাতে হবে এখানে। হুনাক অর্থাৎ ওইখানে, আরবিতে হবে হুনাক, বাংলাতে হবে ওইখানে। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কেইফ অর্থাৎ থামা, রো অর্থাৎ যাওয়া, হিনি অর্থাৎ এখানে, হুনাক অর্থাৎ ওখানে, আলহিন অর্থাৎ এখন। হোম্মা অর্থাৎ জ্বর, আরবিতে হবে হুম্মা, বাংলাতে হবে জ্বর। জুরসুম অর্থাৎ জীবাণু, আরবিতে হবে জুরসুম, বাংলাতে হবে জীবাণু। তাল হেনা অর্থাৎ এদিকে আসো, আরবিতে হবে তাল হেনা, বাংলাতে হবে এদিকে আসো। সগল খালাস অর্থাৎ কাজ শেষ, আরবিতে হবে সগল খালাস, বাংলাতে হবে কাজ শেষ। রোবাররা অর্থাৎ বাহিরে যাও, আরবিতে হবে রোবাররা, বাংলাতে হবে বাহিরে যাও। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হুম্মা অর্থাৎ জ্বর, জুরসুম অর্থাৎ জীবাণু, তাল হেনা অর্থাৎ এদিকে আসো, সগল খালাস অর্থাৎ কাজ শেষ, রোবাররা অর্থাৎ বাহিরে যাও।
লি অর্থাৎ জন্য, আরবিতে হবে লি, বাংলাতে হবে জন্য। জাওয়েজ অর্থাৎ বিবাহিত, আরবিতে হবে জাওয়েজ, বাংলাতে হবে বিবাহিত। মালিশ অর্থাৎ দুঃখিত, আরবিতে হবে মালিশ, বাংলাতে হবে দুঃখিত। ইস্তিমাই অর্থাৎ মিশুক, আরবিতে হবে ইস্তিমাই, বাংলাতে হবে মিশুক। আসেফ অর্থাৎ দুঃখিত, আরবিতে হবে আসেফ, বাংলাতে হবে দুঃখিত। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। লি অর্থাৎ জন্য, জাওয়েজ অর্থাৎ বিবাহিত, মালিশ অর্থাৎ দুঃখিত, ইস্তিমাই অর্থাৎ মিশুক, আসেফ অর্থাৎ দুঃখিত। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে হবে তাবান, বাংলাতে হবে ক্লান্ত। সুদা অর্থাৎ মাথা ব্যথা, আরবিতে হবে সুদা, বাংলাতে হবে মাথা ব্যথা। ইসহাল অর্থাৎ ডায়রিয়া, আরবিতে হবে ইসহাল, বাংলাতে হবে ডায়রিয়া। মারিদ অর্থাৎ রোগী, আরবিতে হবে মারিদ, বাংলাতে হবে রোগী। আলাম অর্থাৎ ব্যথা, আরবিতে হবে আলাম, বাংলাতে হবে ব্যথা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাবান অর্থাৎ ক্লান্ত, সুদা অর্থাৎ মাথা ব্যথা, ইসহাল অর্থাৎ ডায়রিয়া, মারিদ অর্থাৎ রোগী, আলাম অর্থাৎ ব্যথা।
আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে আইয়ুয়া, বাংলা অর্থ হবে হ্যাঁ। ওয়াল্লাহি অর্থাৎ সত্যি, আরবিতে হবে ওয়াল্লাহি, বাংলা অর্থ হবে সত্যি। নাআম অর্থাৎ জি, আরবিতে হবে নাআম, বাংলা অর্থ হবে জি। সাগির অর্থাৎ ছোট, আরবিতে হবে সাগির, বাংলা অর্থ হবে ছোট। কবির অর্থাৎ বড়, আরবিতে হবে কবির, বাংলা অর্থ হবে বড়। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, ওয়াল্লাহি অর্থাৎ সত্যি, নাআম অর্থাৎ জি, সাগির অর্থাৎ ছোট, কবির অর্থাৎ বড়। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ হবে নতুন। আশারা অর্থাৎ 10, আরবিতে হবে আশারা, বাংলা আশারা, বাংলা অর্থ হবে 10। ইয়ম অর্থাৎ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ হবে দিন। ইকামা অর্থাৎ আকামা, আরবিতে হবে ইকামা, বাংলা অর্থ হবে আকামা। মজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ হবে আছে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জেদিদ অর্থাৎ নতুন, আশারা অর্থাৎ 10, ইয়ম অর্থাৎ দিন, ইকামা অর্থাৎ আকামা, মজুদ অর্থাৎ আছে।
ওয়াহেদ অর্থাৎ এক, আরবিতে হবে ওয়াহেদ, বাংলা অর্থ হবে এক। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। আখু অর্থাৎ ভাই, আরবিতে হবে আখু, বাংলা অর্থ হবে ভাই। ইজি অর্থাৎ আশা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আশা। সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে সে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ওয়াহেদ অর্থাৎ এক, নফর অর্থাৎ লোক, আখু অর্থাৎ ভাই, ইজি অর্থাৎ আশা, হুয়া অর্থাৎ সে। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ হবে কি। তাইয়েব অর্থাৎ ঠিক আছে, আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ হবে ঠিক আছে। বাক্কালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলা অর্থ হবে দোকান। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ হবে লাগবে। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ হবে সাথে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। এস অর্থাৎ কি, তাইয়েব অর্থাৎ ঠিক আছে, বাক্কালা অর্থাৎ দোকান, আবগা অর্থাৎ লাগবে, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। সৌবি অর্থাৎ করা, আরবিতে হবে সৌবি, বাংলা অর্থ হবে করা। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ হবে আছে। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। ফুতুর অর্থাৎ নাস্তা, আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ হবে নাস্তা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আলহিন অর্থাৎ এখন, সৌবি অর্থাৎ করা, ফি অর্থাৎ আছে, কালাম অর্থাৎ কথা, ফুতুর অর্থাৎ সকালের নাস্তা। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাওয়া। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। বেদ অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেদ, বাংলা অর্থ হবে বাড়ি। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। রো অর্থাৎ যাওয়া, ইনতা অর্থাৎ তুমি, আনা অর্থাৎ আমি, বেদ অর্থাৎ বাড়ি, লেশ অর্থাৎ কেন।
মিন অর্থাৎ থেকে, আরবিতে হবে মিন, বাংলা অর্থ হবে থেকে। হিনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হিনা, বাংলা অর্থ হবে এখানে। ওদু অর্থাৎ অজু, আরবিতে হবে ওদু, বাংলা অর্থ হবে অজু। মা ইন্দি অর্থাৎ আমার নেই, আরবিতে হবে মা ইন্দি, বাংলা অর্থ হবে আমার নেই। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মিন অর্থাৎ থেকে, হিনা অর্থাৎ এখানে, ওদু অর্থাৎ অজু, মা ইন্দি অর্থাৎ আমার নেই, ওয়েন অর্থাৎ কোথায়। মৌজুদ অর্থাৎ আছো, আরবিতে হবে মৌজুদ, বাংলা অর্থ হবে আছো। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ হবে অসুস্থ। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ হবে ক্লান্ত। ওয়াল্লা অর্থাৎ চলো, আরবিতে হবে ওয়াল্লা, বাংলা অর্থ হবে চলো। ইবদা অর্থাৎ শুরু করা, আরবিতে হবে ইবদা, বাংলা অর্থ হবে শুরু করা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মৌজুদ অর্থাৎ আছো, মারি অর্থাৎ অসুস্থ, তাবান অর্থাৎ ক্লান্ত, ইয়াল্লা অর্থাৎ চলো, ইবদা অর্থাৎ শুরু করা। আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, ওয়াল্লাহি অর্থাৎ সত্যি, নাআম অর্থাৎ জি, সাগির অর্থাৎ ছোট, কবির অর্থাৎ বড়। জেদিদ অর্থাৎ নতুন, আশারা অর্থাৎ 10, ইয়ম অর্থাৎ দিন, ইকামা অর্থাৎ আকামা, মজুদ অর্থাৎ আছে। ওয়াহেদ অর্থাৎ এক, নফর অর্থাৎ লোক, আখু অর্থাৎ ভাই, ইজি অর্থাৎ আশা, হুয়া অর্থাৎ সে। এস অর্থাৎ কি, তাইয়েব অর্থাৎ ঠিক আছে, বাক্কালা অর্থাৎ দোকান, আবগা অর্থাৎ লাগবে, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে। আলহিন অর্থাৎ এখন, সৌবি অর্থাৎ করা, ফি অর্থাৎ আছে, কালাম অর্থাৎ কথা, ফুতুর অর্থাৎ সকালের নাস্তা। রো অর্থাৎ যাওয়া, ইনতা অর্থাৎ তুমি, আনা অর্থাৎ আমি, ভেদ অর্থাৎ বাড়ি, লেশ অর্থাৎ কেন।
মিন অর্থাৎ থেকে, হিনা অর্থাৎ এখানে, ওদু অর্থাৎ অজু, মা ইন্দি অর্থাৎ আমার নেই, ওয়েন অর্থাৎ কোথায়, মৌজুদ অর্থাৎ আছো, মারিদ অর্থাৎ অসুস্থ, মারিদ অর্থাৎ অসুস্থ, তাবান অর্থাৎ ক্লান্ত, ইয়াল্লা অর্থাৎ চলো, ইবদা অর্থাৎ শুরু করা।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।